আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা কাওসার তিনবার পাঠ করে বাদামে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা কাওসার তিনবার পাঠ করে বাদামে ফু দিলে কি হয়। আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, সঠিক নিয়মে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারাও সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর যখন আমলটি করবেন ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে কিছু বাদাম রাখতে হবে। আপনার বাসা বাড়িতে যদি বাদাম থাকে ভালো, একবারে তাজা বাদাম, তাহলে সেটা দিয়ে আপনি আমল করবেন। অন্যথায় কষ্ট করে দোকান থেকে আপনি বাদাম এনে তারপরে আপনি আমল করবেন। আপনি দুইশো গ্রাম আড়াইশো গ্রাম এরকম পরিমাণ আপনি আনবেন, একেবারে বেশি আনার দরকার নেই। তারপরে এভাবে আপনার সামনে রাখবেন। তারপরে সর্বপ্রথম কি করতে হবে? আপনাকে উজু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। আমলের জন্য শর্ত হলো পবিত্রতা অর্জন করতে হবে আপনাকে। পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে বসে আপনার সামনে বাদাম রাখবেন, আর সেই বাদামগুলো ঢেকে রাখবেন। তারপরে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে বাদাম থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। যখন সূরাতুল কাউসার পাঠ করবেন, পুরো মনোযোগ আপনার সে আমলের মধ্যে নিয়ে আসবেন। দুনিয়াবি যত ধরনের চিন্তা এর পূর্বে ছিল সবগুলো আপনি বাদ দিবেন, পুরো আমলের মধ্যে মনোযোগ নিয়ে আসবেন। সূরা কাউসারের দিকে আপনি লক্ষ্য করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন। তারপরে আপনি এভাবে মনোযোগী হয়ে সূরাতুল কাউসার পাঠ করবেন। আমি আপনাদেরকে সূরাতুল কাউসার বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সূরাতুল কাউসার যখন পাঠ করে হয়ে যাবে, আপনার সামনে যে বাদাম থাকবে এর মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাতুল কাউসার পাঠ করার শেষে আবার একটু ফু দিবেন বাদামের মধ্যে। তারপর আপনি আবারও মনে দরদ দিয়ে সূরাতুল কাউসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাতুল কাওসার পাঠ করা শেষ, আবার একটি ফু বাদামের মধ্যে আপনি দিবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে কতবার সূরাতুল কাওসার পাঠ করবেন? তিনবার পাঠ করে তিনটি ফু বাদামের মধ্যে আপনি দিবেন। তো কোন উদ্দেশ্যের জন্য আপনি বাদাম পড়লেন এবং এই বাদাম কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নেই। তো প্রিয় ভাই বোনের, এভাবে তিনবার সূরাতুল কাওসার পাঠ করে তিনটি ফু দিয়ে সর্বশেষ আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু বাদামের মধ্যে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, মোট পাঁচটি ফু দিয়ে আপনার বাদাম পড়া হয়ে গেলে এই বাদাম কি করবেন, কিভাবে ব্যবহার করবেন? আপনি এই বাদামগুলো অল্প অল্প করে সাত আটটি করে আপনি খাবেন, খালি পেটে খাবেন। এভাবে খালি পেটে খেলে কি হবে? আপনার চর্মরোগ তো হবেই না, এবং আপনার শরীরের মধ্যে শক্তি বৃদ্ধি পাবে, আপনার শরীরের মধ্যে শক্তি সঞ্চার হতে থাকবে, আপনার শরীরে যত ধরনের দুর্বলতা ছিল সব কেটে যাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এভাবে আপনি বাদাম পড়ে, এভাবে আপনি সূরাতুল কাওসার পাঠ করে বাদামের উপরে ফু দিয়ে সেই বাদাম আপনি নিয়ত করে খাবেন। আপনার যদি শারীরিক সমস্যা থাকে, তারপরে যৌন দুর্বলতা থাকে, সহবাস করতে আপনি অক্ষম, এভাবে যদি আপনি বাদাম পড়ে খেতে পারেন, আপনার বীর্য একেবারে ঘন হয়ে যাবে, আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন ইনশাল্লাহ। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা এবং আস্থা রেখে এভাবে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোনের, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না। এই পবিত্র জবান দ্বারা মিথ্যে কথা বলা যাবে না, এই পবিত্র জবান অপবিত্র করা যাবে না। মানুষের খেদমতে কল্যাণে আপনি বেশি বেশি কাজ করবেন, তাহলে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন।